হযরত মুসা নবী ডেকে বলেন, রব্বে খুদা, উম্মতের যদি এত দাম হয়, না জানি নবীর দাম কত গো আল্লাহ, আমাকে ওই নবীর উম্মত বানায়া দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দাম কি আমাদের অল্প অল্প? আল্লাহ আল্লাহ, চিন্তা, সত্তর গুণ, সব উম্মত থেকে সত্তর গুণ দাম বেশি। কয় গুণ? তার একটা গুণ হলো হায়াত কম, নেকি কম, জান্নাতে সবার আগে। এটা কি আমাদের গুণে না নবীর গুণে? এই জন্য আমরা মাঝে মধ্যে বলি সিন্নি খাইছো কিন্তু মোল্লা চিনো নাই। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিন ওয়া শরফুল মাকিন, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। وفي آيات أخرى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا নবীর ইশকে যার দিল ভাই এ জগতে কাঁদে না, নবী প্রেমে যার দিল ভাই এ জগতে কাঁদে না, রোজা হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা হা জবান খুলে ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসি নূর নবীকে, আহা ভালো বেশে নূর এ হৃদয় মাঝে ভরে রাখবো নবীর চরণেতে সারা জীবন আমি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। jikir করে লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালোবেসে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায় আহা নূর মুহাম্মদ, বলো নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভায়াডাঙ্গা বালুরচর আনোয়ারা মাহফুজ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের এই অধিবেশনের মোহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ অ্যাডভোকেট খন্দকার মাহমুদ হাসান সাহেব, প্রধান অতিথি জনাব engineer A K M Fazlul Haque সাহেব, বিশেষ অতিথি বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার আগে যিনি অত্যন্ত চমৎকার তকরির রেখেছেন আলেমদের শিরোতাজ আল্লামা মৌলানা আলহাজ মোহাম্মদ আক্কাস আলী নুরি সাহেব মাদ্দাজুল আলী, জনাব আলহাজ শাহ সুফি আব্দুর রাজ্জাক মাদ্দাজুল আলী সহ সকল উলামা ইকরাম, এলাকার মুরব্বিন আজাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দানশীল আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান মনিব আল্লাহ পাকের শাহানশাহী দরবারে শুকর করি, যিনি আমাকে এবং আপনাকে আনোয়ারা মাহফুজ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই সামানার নিচে বেহেশতের বাগানে অনেক মানুষের ভিতর থেকে আমাদেরকে আল্লাহ মঞ্জুর করে আল্লাহর বেহেশতের বাগানে বসার সুযোগ করে দিলেন। আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে মহান মালিকের শাহানশাহী দরবারে আমরা শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সুস্থতা আল্লাহ পাকের এক মহান নিয়ামত, এটা হসপিটালে না গেলে বোঝা যায় না। জ্ঞান আল্লাহ পাকের এক মহান নিয়ামত, পাগল না দেখলে বোঝা যায় না। আল্লাহ আপনাকে আমাকে সজ্ঞানে বসাইছে। অনেক মানুষ আসার সময় বাজার দিয়ে দেখলাম, সবাই যদি বসত তাহলে এই মাঠে সংকলন হয় না, আরো জাগার দরকার। তারপরও আল্লাহ এই সবার ভিতর থেকে আপনাকে এবং আমাকে মঞ্জুর করে আল্লাহর বেহেশতের সামাইয়ানার নিচে বসার সুযোগ করে দিলেন। ভাই, দুনিয়ার জান্নাতের বাগানে ঢোকার জন্য কোনো কোয়ালিশন, কোনো সার্টিফিকেট, কোনো শর্ত পূরণ করতে হয় না, কিন্তু আল্লাহর জান্নাতে আখিরাতের ময়দানে মাপ পাইতে হলে আপনাকে অনেকগুলি শর্ত পুরা করে যেতে হবে। প্রিয় ভাইরা, জীবনের সময় আমরা নষ্ট না করি। কোন মানুষের কখন মৃত্যু আসবে আমরা কেউ বলতে পারি না। কত মানুষ পৃথিবী থেকে কবরে চলে যায় যুবক অবস্থায়, কেউ বিবাহ করতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ বিবি নিয়ে আসার সময় অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ শ্বশুর বাড়ি যাওয়ার সময় অ্যাক্সিডেন্টে মারা যায়। কত যুবকের স্বপ্ন থাকে বিদেশ গেছে, মার মুখে হাসি ফোটাবে, মার জন্য একটা বাড়ি করবে, বাবার জন্য একটা গাড়ি কিনে দিবে, বাড়ি এসে একটা বিয়ে শাদী করবে, একটা সংসার হবে। কিন্তু বাড়ি আর ফিরে আসা হয় না, আসে লাশ আসে, জীবন ফিরে আসে না। তো প্রিয় ভাই, আমরা সবাই পৃথিবী থেকে চলে যাব, ছোট্ট একটা মুসাফির খানাতে আসছি। শুধু এখানে মাত্র একজন মুসাফির যখন পথ চলে, একটা গাছের নিচে যত সময় সে বিশ্রাম করে, এই বিশ্রামের সময় যতটুকু পৃথিবীতে মানুষ বেঁচে থাকাটা ঠিক ততটুকু আখেরাতের তুলনায়। প্রিয় ভাই, আমরা সবাই এখান থেকে চলে যাওয়ার জন্য আসছি। এই যে দেখেন আমার সামনে পিছনে অনেক মুরব্বীরা দাড়ি পেকে সাদা হয়ে গেছে। আচ্ছা বলেন, ওনাদের এখন বয়স ভারী, ওনাদের তো এখন ল্যাব কাঁথার নিচে শুয়ে থাকার কথা ছিল, ওনারা কেন আজকের মাহফিলে আসলো? একটাই উদ্দেশ্য, যদি আল্লাহ এবং আল্লাহ নবীকে খুশি করা যায়। কি কথা ঠিক না? আল্লাহ এবং আল্লাহ নবীকে যদি খুশি করা যায় তাহলে হয়তো মাফের আশা করতে পারি।
তো আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, একটু বসতে হবে ভাই, একটু আরামের সাথে বসেন, ইনশাল্লাহ কিছু কথা শোনেন, আশা করি কাজে লাগবে। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। ওই মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আর শুকর করি, যিনি আমাকে এবং আপনাকে এমন একজন নবীর উম্মত বানাইলেন যার লকব ইমামুল মুরসালিন, যেই লকব আল্লাহ কোন নবীকে কখনো দেন নাই, কখনো দিবেন না। তিনি হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। আল্লাহ কাউকে হাবিবুল্লাহ উপাধি কখনো দেন নাই, আর কখনো দিবেন না। তিনি সেই নবী যিনি মাকামে মাহমুদের অধিপতি। আল্লাহ কাউকে এ মাহমুদের অধিপতি বানান নাই, কাউকে বানাবেনও না। তিনি সেই নবী যেই নবীকে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাই দিচ্ছেন। আল্লাহ কোন নবীকে এটা দেন নাই, আর কাউকে আল্লাহ এটা দিবেনও না। তিনি সেই নবী যে নবীকে আল্লাহ সাইয়্যিদুল কাউনাইন ও সাকালাইন করেছেন, যা কাউকে কখনো করেন নাই আর করবেনও না। আমরা সেই নবীর উম্মত হতে পেরে বলেন তো খুশি না বেজার? তাহলে একসাথে জবান খুলে সবাই বলি তো আলহামদুলিল্লাহ। নিশ্চয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন। খোদারি পয়গম্বর তাওরাত কিতাব পড়তেছিল। তো তাওরাত কিতাব পড়ার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন যে এক জমাত উম্মত দেখা যায়, সমস্ত উম্মতের চাইতে তাদের সত্তর গুণ মর্যাদা বেশি। ভাই কত গুণ? সত্তর গুণ। মুসা আলাইহিস সালাম তার সত্তর গুণের একটা গুণ দেখলেন, হায়াত হবে কম, নেকি হবে কম, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। আসতে কইলেন কেন? সুবহানাল্লাহর সাথে কি ঝগড়া আছে নাকি আপনাদের? আচ্ছা, যদি না থাকে তাহলে এই খুশির সংবাদ শোনার পরে তো সুবহানাল্লাহ একটু জোরে বলারই দরকার। একসাথে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মতো জলিল কদর রসুল পয়গম্বর তিনি বলে, হে রব্বে খোদা, আমাকে ওই উম্মত দিয়ে দাও। আল্লাহ ডেকে বলে, রে হে মুসা, এই উম্মত আমি তোমার জন্য বরাদ্দ করি নাই, এই উম্মত আমি আমার আখিরি নবীর জন্য বরাদ্দ করেছি। কারা? জোরে কর। সুদ খাইয়ে, ঘুষ খাইয়ে, মানুষ ঠগাইয়ে, হ্যাঁ আল্লাহ, গাঁজা খাইয়ে, হারাম খাইয়ে, হ্যাঁ বাবা বুঝে এই উম্মত আমরা। কারা? জোরে কর কারা? তো আমাদের যদি এত দাম হয় তো নবীর দাম কত?
কত বেশি? এই অনেকের কোনো শেষ সীমানা আছে? আহা, নাই নাই নাই। এই এই অনেকের কোনো শেষ সীমানা আল্লাহ রাখছে না। এটা সীমানা আল্লাহ দিছে না। এটা সীমানা যদি আল্লাহ দিয়ে দিত তাহলে আমরা রসুলকে ছোট করে দেখতাম যে আল্লাহ সীমানা দিছে না, সীমানাহীন করে রাখছে। হযরত মুসা নবী ডেকে বলেন, রব্বে খুদা, উম্মতের যদি এত দাম হয়, না জানি নবীর দাম কত গো আল্লাহ, আমাকে ওই নবীর উম্মত বানায়া দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দাম কি আমাদের অল্প অল্প? আল্লাহ আল্লাহ, চিন্তা, সত্তর গুণ, সব উম্মত থেকে সত্তর গুণ দাম বেশি। কয় গুণ? তার একটা গুণ হলো হায়াত কম, নেকি কম, জান্নাতে সবার আগে। এটা কি আমাদের গুণে না নবীর গুণে? এই জন্য আমরা মাঝে মধ্যে বলি সিন্নি খাইছো কিন্তু মোল্লা ছিল নাই। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিন ওয়া শরফুল মাকিন, শরফুল মাকান ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। বর্তমান মক্কা, আগে নাম ছিল বাক্কা। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান হুদাল লিল আলামিন। আল্লাহ ডেকে বলেন, এসে বাক্কা যে ঘর আমি প্রথম বানাইছি, তামাম বিশ্ববাসীর হেদায়েতের জন্য বানাইছি। আপনারা জানেন এ ঘরের দাম কত, এ ঘরের ইজ্জত কত। এই ঘরের চারপাশে তাওয়াফ করে কেউ যদি ঘর ধরে দোয়া করে আর কাঁদে, আল্লাহ বলে, রে বান্দা, আমার ঘর ধরে কেঁদেছিস, যা তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। এ ঘরের দাম কত রে? এ ঘর ভাঙ্গার জন্য আবরাহা বিরাট বাহিনী নিয়ে এসেছিল। আবরাহা বিরাট বাহিনী নিয়ে আসছে, ভেঙ্গে ফেলবে এই ঘর। আল্লাহ বলে, না না, ওরে আবরাহা, তুই কেন? তামাম পৃথিবীর জিন, ফেরেশতা, মানব আর দানব, সব পশু জীব জানোয়ার সব মিলেও যদি ঘর ভাঙতে চাও, আমি আল্লাহ আমার ঘর হেফাজত করব, এটা আমি খুদা ভাঙতে দেব না।
আপনারা জানেন আবরাহা একটা ঘর ভাঙতে চেয়েছিল, কাবা ঘর, কিন্তু আপনারা জানেন না আবরাহা আরো বহু বছর আগে এই ইয়ামানের একজন বাদশা ছিল, তার নাম ছিল আওয়াল হুমায়রি, যাকে বলা হইতো তুব্বা বাদশা। এই তুব্বা বাদশা সারা পৃথিবী সফর করার জন্য এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী সৈন্য, এক লক্ষ একত্রিশ হাজার পদাতিক সৈন্য নিয়ে, বিশাল বাহিনী নিয়ে, বারো হাজার জ্ঞানী গুণী আলেম ও দার্শনিক আর পণ্ডিত আর বড় বড় ডাক্তার কবিরাজ নিয়ে, পৃথিবীর বড় বড় জ্ঞানী গুণীদেরকে নিয়ে সারা পৃথিবী সফর করার জন্য বের হলেন। পৃথিবী ঘুরে ঘুরে দেখবেন এই তুব্বা আওয়াল হুমায়রি, এই হুমায়রি বংশের বাদশা তুব্বা বাদশা সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখতে দেখতে যখন এই বর্তমান মক্কা, আগে নাম ছিল বাক্কা, বন্ধু এখন নাম হইল মক্কা, আগে নাম ছিল বাক্কা, বাক্কা থেকে আমার আল্লাহ বানাইলেন মক্কা। আমার নবীর নাম আহমদ, আল্লাহ রেখে দিলেন মোহাম্মদ। কি জন্য জানেননি? আল্লাহর একটা নাম আছে মাহমুদ, এই মাহমুদ থেকে আমার নবীর নাম আল্লাহ রাখছে মোহাম্মদ। জোরে বলা যাবে কি মারহাবা? আব্বা বসতে কি কষ্ট হবে? চলে যাবেন তো? আচ্ছা, বসা যাবে না ইনশাল্লাহ। আসলে আমি এই এলাকায় একবারেই নতুন, আপনাদের এই কি বলে শ্রীবর্দিতে নতুন, শেরপুরে অনেক আসছে, জামালপুরেও বেশ আসছে ইনশাল্লাহ। জামালপুরে আরো প্রোগ্রাম আছে। আসলে সারা দেশে সময় দিতে হয়, সময়ের অভাবের কারণে সবসময় পারি না। উজ্জ্বল ভাই তো আমার হৃদয় কেড়ে নিছে, ফোন দিয়ে এই যে জ্বালাতন, আমি কি কোন পাগলের পাল্লায় পড়লাম, এই পাগল ঠান্ডা যে কোনো সিস্টেমে করতেই হবে। তো শেষ পর্যন্ত ভাইরে বললাম যে ভাই ঠিক আছে এগারো তারিখ ইমার্জেন্সি করে ফেলেন। তো অনেক কষ্ট করে বেচারা মাহফিল করছে, খুব খুব মহাব্বতী মানুষ, আল্লাহ হায়াত দারাজ করুক, একজন অলি প্রেমিক মানুষ, কি কথা কন না ঠিক না? একজন সালামাবাদ দরবার শিবির একজন মুহিব্বিন মানুষ। আল্লাহ আল্লাহর অলিকে ভালোবাসার জন্য কিয়ামতের ময়দানে যেন আমরা রে আল্লাহ আউলিয়া কেরামের সোহবতই মঞ্জুর করেন, বলেন না আমিন। আমার হুজুর নুরি সাহেব হুজুর অত্যন্ত চমৎকার ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহুর একটা আলোচনা তুলে ধরছেন। ইমাম জাফর সাদেকের বাবার নাম ইমাম মুহাম্মদ বাকের, ইমাম মুহাম্মদ বাকেরের বাবার নাম ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু, ইমাম জয়নুল আবিদিনের বাবার নাম শহীদ কারবালা ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু, ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর বাবার নাম শেরে খুদা আলী রাদিয়াল্লাহু আনহু, তিনার বিবির নাম সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার পিতা রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। ওনাদের রক্তের ভিতরে রাসূল করিমের রক্ত প্রবাহমান। আল্লাহ তাদের দাম কত, ইয়া আল্লাহ তাদের ইজ্জত কত আল্লাহর দরবারে, ইয়া আল্লাহ তাদের ইজ্জত কত পৃথিবীতে। আমরা ভাই অনেক সময় বুঝি না ভাই। তুব্বা বাদশা সারা পৃথিবী সফর করে তিনি বর্তমান মক্কা, নাম ছিল বাক্কা, এই বাক্কা নগরীতে আসলেন। বাক্কা নগরীতে বিরাট সৈন্যবাহিনী নিয়ে ঢুকলেন, কিন্তু একটা লোক তাকে হালান সাহালান দিল না। বাদশা উজির আজমকে ডেকে বলে, উজির, পৃথিবীর একটা লোকই আমাকে সম্মান দিল না, হে উজির, তাহলে এই বাক্কা ঘর আমি ভেঙ্গে ফেলে দিব, বাক্কা ঘর আমি রাখবো না। উজির বলে, মহারাজ, এর জন্যই এই শহরের মানুষ আপনাকে রিসিপশন করে নাই, রিসিপশন দেয় নাই, এজন্যই আপনাকে অভ্যর্থনা দেয় নাই যে এই ঘরের দাম এত বেশি, সারা পৃথিবীর মানুষ এই ঘর এসে তাওয়াফ করে। এই জন্য শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, মক্কার কারণে মক্কাবাসীর দাম বাড়ছে। কথা কন নাকি ঠিক না? সিলেট শাহজালাল ইয়ামনি মুজাররিদি, উনি সিলেটে থাকার কারণে কি সিলেটের দাম কমছে না বাড়ছে? আল্লাহ দেখেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি, উনি আজমির শরীফে আসার কারণে কি আজমিরের দাম কমছে না বাড়ছে? হাজার বছরের মুজাদ্দিদ মুজাদ্দিদ আল ফারুকি সেরহেন্দি রাহিমাহুল্লাহ, পূর্ব পাঞ্জাবের সেরহেন্দে ঘুমানোর জন্য সেরহেন্দ শরীফের দাম বাড়ছে না কমছে? বাড়ছে। ভাই, আউলিয়া কেরাম যেখানে ঘুমান সেখানে দাম বাড়ে, সেখানে দাম কি হয়? বাড়ে। সে এলাকার মানুষেরও ভাগ্য খোলে, সে এলাকার জমিনের মাটির নিচের মানুষের ভাগ্য খুলে যায়। প্রিয় ভাইরা আমার, খুবই মনোযোগ। তুব্বা বাদশা মনে মনে নিয়ত করেছে, ঘর আর আমি রাখবো না রে, ঘর আমি ভেঙ্গে ফেলে দিব। এই ঘর যেহেতু ঘরের কারণে মানুষ আমি এত বড় বাদশাকে সম্মান দিল না, তাহলে এই ঘর আমি ভেঙ্গে দিব। আচ্ছা আপনারা বলেন, খোদার দরবারে কি বাদশার দাম বেশি না আল্লাহর ঘরের দাম বেশি? আল্লাহ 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 আল্লাহ। সারা পৃথিবীর অলিরা এই জন্য পৃথিবীর বাদশাহীকে তারা লাথি মারছে, খোদার দরবারের গোলামিকে তারা বেছে নিছে। দুনিয়াকে লাথি মেরেছে, নবীর কদমকে জড়িয়ে ধরেছে, এজন্যই তারা আল্লাহর ওলি হয়ে কবরে গেছে।
আর আমরা দুনিয়াকে বুকে জড়ায় নেই, আল্লাহকে ছেড়ে দেই, এই জন্য আমরা আল্লাহর ওলি হতে পারি। হাজরাতে কাবা শরীফ ভেঙে ফেলে দেওয়ার জন্য বাদশা নিয়ত করার পরে আল্লাহর পক্ষ থেকে একটা গজব নাজিল হলো। শোনেন, ইসলাম নিয়ে যারা বাহানা করেছে পৃথিবীতে তাদের বিচার হয়েছে। তার কয়দিন আগে দেখেছেন এক টাকলুর অবস্থা। এ কথা কন না, কথা বলে। টাকলুরে, টাকলুর টাকের উপরে কুকুরে প্রস্রাব করে দিচ্ছে। কি কথা কন না? ফায়সালা কার? জোরে কর। ফায়সালা কোথার থেকে হয়? হ্যাঁ, আরশে আজিম থেকে ফায়সালা আসে। কি কথা ঠিক না? কোথার থেকে ফায়সালা আসে? আরশে আজিম থেকে ফায়সালা আসে ভাই, আরশে আজিম থেকে ফায়সালা আসে। প্রধানমন্ত্রী সুন্দর একটা কাজ করছে, একবারে ধন্যবাদ দিতেই হয়। বন্ধু খুবই মনোযোগ ভাইরা, আল্লাহ কোরআনে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ ডেকে বলে, হাবিব আপনি বলে দেন, মুলকের মালিক আমি আল্লাহ, রাজত্বের মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি রাজত্ব দিই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব ছিনাইয়া নেই। মালিক তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হাবিব বলে দেন, ইজ্জতের মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ ইজ্জত ছিনাইয়া নেই। মালিক কে? আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ। বাজানো খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। মক্কাতুল মুকাররমার মধ্যে সবচেয়ে জ্ঞানী যে লোক ছিল তার নাম ছিল আবুল হাকাম, কিন্তু পরে তার নাম হয়ে গেল আবু জাহেল। প্রথমে ছিল জ্ঞানীর পিতা, পরে হয়ে গেল মূর্খের পিতা। কিন্তু ওই মক্কা নগরীতে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। লেখাপড়া তার ছিল না, মেধা তার ছিল না, বংশ তার ছিল না, টাকা তার ছিল না, কিন্তু হৃদয় বড় একটা নিয়ামত ছিল, নবী প্রেম ছাড়া হৃদয়ের মধ্যে আর কিছুই বেলালের ছিল না।
নবী প্রেমে কলিজায় এত বিরাট ছিল রে, নবীর আশিককে নবীজি আল্লাহর পছন্দ অনুযায়ী আল্লাহর হাবিব তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিলেন। চেহারা দেখে না, চেহারা দেখে না, বংশ দেখে না, সার্টিফিকেট দেখে না। আমার দেশের অনেকে আমি বিরাট বড় মুফতি, আমি বিরাট বড় শাইখুল হাদিস, আমি অমুক মাদ্রাসার মুহাদ্দিস, আমি অমুক মাদ্রাসার প্রিন্সিপাল মুহতামিম। ভাই, ও সাতার প্রিন্সিপাল মুহতামিম তুমি রাইখে দাও, কলিজার মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে বাবারে, ওই সার্টিফিকেট দিয়ে কিয়ামতের ময়দানে নাজাত হবে না। এ কথা বলেন না কেন? বলেন। সার্টিফিকেট পাইতে হলে নবীর ভালোবাসা নিয়ে কবরে যেতে হবে। এক কথাই শেষ ভাই, ও মুফতি সাহেব দিয়ে ছাতা দিয়ে কিছু হবে না। ও ডক্টর, ও প্রিন্সিপাল, ও চ্যান্সেলর, ও প্রফেসর, এগুলি দিয়ে ছাতা কেয়ামতের মধ্যে নাজাতের কোনো সুযোগ, নবীর কদমে যাওয়ার কোনো রাস্তা নাই। যদি তাই থাকতো তাহলে হযরত বেলাল প্রথম ফেল করতেন, কারণ কোনো লেখাপড়া ছিল না। লেখাপড়া একটাই, কলিজার ভিতরে শুধু ভরা রসুলের ভালোবাসা, ভালোবাসা। কথা কন না ঠিক না? খালি ভালোবাসা ভরা ছিল। আল্লাহু আকবার।